নমস্কার, আমি সৌরভ, এমএসসি ম্যাথ। তো প্রিয় মাধ্যমিক ভাই ও বোনেরা, যারা মাধ্যমিক রিসেন্টলি কমপ্লিট করলে, দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিলে, হাতে এখনও তোমাদের দু থেকে আড়াই মাস টাইম, যতদিন না পর্যন্ত রেজাল্ট বেরোচ্ছে। একটু আনন্দ করো, মজা করো, অত চাপ নেওয়ার দরকার নেই। এবার এর মধ্যেই কারো কারো মাথার মধ্যে ঘুরছে যে হচ্ছে আমি সায়েন্স নেবো না আর্টস নেবো না কমার্স নেবো। তো বিষয়টা সেটা না যে সায়েন্স নেবে না আর্টস নেবে না তা কমার্স নেবে, তোমার বিষয়টা হচ্ছে তোমার কি সাবজেক্ট পড়তে ভালো লাগছে, সায়েন্স পড়তে ভালো লাগছে না আর্টস পড়তে ভালো লাগছে না কমার্স পড়তে ভালো লাগছে। এবার তোমার যদি সায়েন্স পড়তে ভালো লাগে, অর্থাৎ তোমাকে যদি সায়েন্স বই নিয়ে বসিয়ে রেখে দেওয়া হয় সারাদিন একটা টেবিলের মধ্যে, তুমি সায়েন্স সারাদিন পড়তে পারবে, সারাদিন বুঝতে পারবে, তোমার কোনো রকম বিরক্তি আসছে না। বা অঙ্ক করতে তোমার ভালো লাগছে, অঙ্কে কোনো রকম বিরক্তি আসছে না। বাই ডিফল্ট হতেই পারে তোমার মাধ্যমিকে অঙ্ক পরীক্ষাটা খারাপ হয়ে গেল বা বিজ্ঞান পরীক্ষাটা খারাপ হয়ে গেল, কিন্তু এর মানে এ না যে তোমার পরীক্ষাটা খারাপ হয়ে গেল জন্য তুমি বিজ্ঞানটা নিতে পারবে না বা সায়েন্স নিতে পারবে না বা অঙ্ক নিতে পারবে না। তো তোমার যদি অঙ্ক করতে ভালো লাগে কিন্তু রেজাল্টটা খারাপ হয়ে গেল, সেটা ম্যাটার করবে না, তাহলে তুমি সায়েন্স অবশ্যই নিতে পারবে। এবার কিছু কিছু স্কুলের উপর ডিপেন্ড করে, যে সমস্ত স্কুলগুলো মার্কশিট দেখে তোমার সায়েন্সের স্টুডেন্টগুলোকে বাছাই করে বা সায়েন্স কারা নিতে পারবে সেই হিসাবে বাছাই করে স্টুডেন্ট। তো অন্যান্য স্কুল দেখবে, একটু ট্রাই করবে যে সমস্ত স্কুলগুলোতে একটু কম নাম্বার পেলেও সায়েন্স নেওয়া যায়। কিন্তু বিষয়টা হচ্ছে তোমার সায়েন্স পড়তে ভালো লাগছে কিনা। তুমি বন্ধুদের দেখে বা পারিবারিক চাপে তুমি সায়েন্স নিয়ে নিলে, তাহলে কিন্তু তুমি মাঝপথে গিয়ে হাবুডুবু খাবে। তো তোমাকে দেখতে লাগবে নিজে থেকে তোমার কি ভালো লাগছে, সায়েন্স পড়তে ভালো লাগছে না আর্টস পড়তে ভালো লাগছে। কারো ইতিহাস ভূগোল পড়তে ভালো লাগে, কিন্তু সায়েন্সের সাবজেক্টগুলোতে অনেক ভালো রেজাল্ট করে ফেলে। আমারই যেমন অনেক বন্ধু বান্ধবী আছে যাদের আর্টসের সাবজেক্টগুলোর প্রতি ভালোবাসা ছিল, কিন্তু পারিবারিক চাপে বা বন্ধু বান্ধবীদের দেখে সায়েন্স নিয়ে নেয়, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে যে সায়েন্স টুয়েলভ অবধি কমপ্লিট করার পর বাংলা বা ইংলিশে অনার্স নিয়ে তারা পড়াশোনা করছে ভবিষ্যতে। তো এই ক্ষেত্রে তাদের সায়েন্স নিয়ে যে খুব একটা লাভ হলো আমার মনে হয় না। তো টুয়েলভ অবধি সায়েন্স সবারই রাখা উচিত আমার মতে। ভবিষ্যতে এখন সায়েন্সটাকেই বেশি গুরুত্ব দেওয়া হয়। তো টুয়েলভ অবধি যাদের যাদের সায়েন্স থাকবে তারা ভবিষ্যতে বেশি তাদের পথ খোলা থাকবে, তারা বিভিন্ন কেরিয়ার অপশনগুলো বেশি খুঁজে পাবে। যাদের আর্টস নেবে, অর্থাৎ যারা আর্টস নিয়ে পড়বে ভবিষ্যতে, তাদের বাছা কয়েকটা কেরিয়ার অপশন থাকে। তো কেরিয়ারকে নিয়ে যদি কেউ ভাবে তাহলে সায়েন্সটা বেস্ট অপশন হবে। আর যাদের হিসাব টিসাব রাখতে ভালো লাগে, ক্যালকুলেশন স্পিড খুব বেশি, তারা কমার্স নিয়ে এগোতে পারে। যাদের ব্যবসায় ইন্টারেস্ট বেশি, যে প্রোডাক্ট সেলিংয়ের প্রতি যাদের একটু বেশি ঝোঁক, তারা কমার্সের দিকে এগোতে পারো। তো চলো দেখা যাক যে সায়েন্স নিলে কি কি, আমি মোটামুটি একটা রাফ আইডিয়া দিয়ে দিচ্ছি যে সায়েন্স নিলে কি কি পথ তোমাদের জন্য খোলা থাকছে, আর্টস নিলে কি কি পথ তোমাদের জন্য খোলা থাকছে, কমার্স নিলে তোমাদের জন্য কি কি পথ খোলা থাকছে। তো চলো, তো তোমরা যদি সায়েন্স নিয়ে নাও, অর্থাৎ সায়েন্স নিয়ে নাও ক্লাস টুয়েলভে, তাহলে তোমাদের জন্য কি কি অপশন খোলা থাকছে। মেনলি রাফ আইডিয়া দিচ্ছি একটা, হালকা পাতলা, বেশি ডিটেলে যাচ্ছি না। দেখো তোমাদের কাছে মেনলি আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত স্টুডেন্টরা আছে তারা দুটো পথে যায়, একটা হচ্ছে মেডিকেল সেক্টরে, একটা মেডিকেল সেক্টরে যায়, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টরে যায়, দুটো সেক্টরে যায়। এবার মেডিকেল সেক্টরের দিকে গেলেও এখানে অনেক অপশন খোলা আছে, অনেকে নিট দিয়ে ডাক্তার হতে পারে, অনেকে পশু চিকিৎসা ক্ষেত্রেও যেতে পারে, ওটাও একটা বেস্ট কেরিয়ার অপশন ভেটেনারি। অনেকে নার্সিংয়ের দিকে যেতে পারে, এটা হচ্ছে ম্যাক্সিমাম এখন ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা যে বা মেয়েরা দৌড়চ্ছে যার পিছনে, সেটা হচ্ছে নার্সিংয়ের দিকে বেশি ঝুঁকছে। তো এটা একটা কেরিয়ার অপশন হয়ে গেল তোমাদের জন্য। আরও নানান ধরনের কেরিয়ার অপশন আছে মেডিকেল সেক্টরে, যেমন হচ্ছে ফার্মাসিস্টে যেতে পারো তোমরা। তারপরে আবার এবার ইঞ্জিনিয়ারিংয়ের দিকে আসছি। ইঞ্জিনিয়ারিংয়ের দিকে আসলে তোমরা বিভিন্ন IT সেক্টরের বিটেক করতে পারো, বিটেক করতে পারো, বা তোমার দেখবে হচ্ছে বিভিন্ন ধরনের যে সরকারি এখন যে চাকরিগুলো ছাড়ছে সেখানে তোমার হচ্ছে সায়েন্সের ভ্যাকেন্সিগুলো বেশি পরিমাণে নেওয়া হচ্ছে, তো এটা একটা হতে পারে। আর সেকেন্ডলি কি হতে পারে, সায়েন্সে তুমি যদি সাবজেক্ট নিয়ে এগোও, তাহলে ফিজিক্স বা কেমিস্ট্রি নিয়ে এগোচ্ছ, ফিজিক্স নিয়ে পড়ছো, যাদের সাবজেক্টের প্রতি ভালোবাসা থাকছে ফিজিক্স নিয়ে পড়ছো, অথবা কেমিস্ট্রি নিয়ে পড়ছো, অথবা ম্যাথ নিয়ে এগোচ্ছ ভবিষ্যতে, তাহলে এই সাবজেক্টগুলো নিয়ে যদি তোমরা আগাও, তাহলে এই সাবজেক্টগুলো নিয়ে আগানোর ফলে তোমাদের ভবিষ্যতে কি কেরিয়ার অপশন থাকতে পারে। প্রথমত মনে করো তুমি সাপোজ মনে করো ফিজিক্স সাবজেক্ট নিয়ে এগোলে, তাহলে ফিজিক্সে তুমি বিএসসি ডিগ্রিটা কমপ্লিট করে নিতে পারো। তারপরে আমার মতে যারা হচ্ছে সাবজেক্ট নিয়ে এগোবে বিএসসি কমপ্লিট করার পর তাদের একটা গেট বলে এক্সাম হয়। এখন তো চার বছরের কোর্স হয়ে গেছে তোমাদের গ্র্যাজুয়েশন, আমাদের সময় যেমন তিন বছরের কোর্স ছিল, তারপরে আমাদের মাস্টার্স করতে লাগলো, মাস্টার্স করে তো আমরা তারপরে আমরা গেট দিতে পারতাম। তো বিএসসি করার পর তোমাদের গেট বলে একটা অপশন হয়, এক্সাম হয়, সেই গেট এক্সাম দিয়ে তোমরা এখান থেকে এমটেক করে নিতে পারবে, তারপরে সেখান থেকে এমটেক করে নিতে পারবে, তারপরে সেখান থেকে পিএইচডি করে নিতে পারবে। একই রকম ভাবে কেমিস্ট্রির ক্ষেত্রেও তাই, ম্যাথের ক্ষেত্রেও তাই। তো এই সমস্ত জায়গাগুলো থেকে সাবজেক্টে তুমি যদি এমটেক করে নাও তাহলে তোমার অনেক, যে বিশেষ করে ফিজিক্স আর কেমিস্ট্রিতে তুমি যদি এমটেক করে নাও তাহলে তোমার অনেক মানে যে সমস্ত বড় বড় যে সমস্ত কোম্পানিগুলো আছে তারা সায়েন্টিস্ট হিসেবে তোমাদেরকে হায়ার করে নেবে, বা টেকনিক্যাল ডিপার্টমেন্টে তোমাদেরকে হায়ার করে নেবে। সায়েন্টিস্ট হিসেবে হায়ার করবে তখনই যখন তুমি পিএইচডিটা কমপ্লিট করে নেবে। তো এগুলো তো কেরিয়ার অপশন আছেই, মোটামুটি একটা রাফ আইডিয়া দিচ্ছি আমি, বেশি ডিটেলে ঢুকছি না। হুম, তারপরে আর কি কি অপশন হতে পারে। এবার ইঞ্জিনিয়ারিংয়ে যদি যাও তুমি এখান থেকে, এখন তো IT সেক্টরগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে এআই এর যুগ চলছে, তো তো কম্পিউটার অ্যাপ্লি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং যারা করে নিতে পারবে তাদের ক্ষেত্রে বেস্ট একটা ক্যারিয়ার অপশন থাকছে। তো এই ইঞ্জিনিয়ারিং এর দিকে, ইঞ্জিনিয়ারিং এরও বিভিন্ন ব্রাঞ্চ আছে, যেমন সিভিল ইঞ্জিনিয়ারিং আছে, তোমার হচ্ছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং আছে, তারপরে আরও বিভিন্ন ব্রাঞ্চ আছে, তো সবগুলো বলছি না। তো একটা অপশন হলে ইঞ্জিনিয়ারিং এর দিকে তোমরা যেতে পারো। একটা হচ্ছে তোমার তোমার মেডিকেলের দিকে যেতে পারো, আরেকটা হচ্ছে সাবজেক্ট নিয়ে এগোতে পারো। এবার আরেকটা অপশন, যে অপশনটা সবাই স্কিপ করে যায়, অনেকেই জানে না কি কি তোমার সায়েন্স নিলে কি কি পথ খোলে। সায়েন্সের প্রচুর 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 দরজা খোলা থাকে সায়েন্স যারা নেবে। তো একটা যেটা হচ্ছে মেন ম্যাথামেটিক্স নিয়ে যাদের পড়ার ইচ্ছা তাদের একটা স্ট্যাটিক্স বলে অপশন থাকে, যেমন হচ্ছে আমাদের আইসার আইএসআই কলকাতা আছে, তারপর ব্যাঙ্গালোর আছে। সেইখানে যদি কেউ স্ট্যাটিক্সে তোমার হচ্ছে ভবিষ্যতে পড়াশোনা করে তাদের জন্য কিন্তু একটা সুন্দর কেরিয়ার অপশন খোলা থাকে। এই অপশনটাকে আমরা স্কিপ করে যাই, এই অপশনটা সম্পর্কে আমরা জানি না। তো ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে আমাদের এইখানে তোমাদের হচ্ছে ডাব্লিউ বি জেই হয়, এখন ডাব্লিউ বি জেই বাইরের স্টেট থেকেও প্রচুর স্টুডেন্ট দিচ্ছে, জন্য কম্পিটিশনটা বেড়ে গেছে। আমাদের সময় অনেক কম্পিটিশন কম ছিল। তো ডাব্লিউ বি জেই দিয়ে তোমরা যাদবপুর থেকে বা কল্যাণী ইউনিভার্সিটি থেকে তোমরা ইঞ্জিনিয়ারিং করে নিতে পারো, তাহলে তোমাদের একটা ভালো প্যাকেজের বিভিন্ন কোম্পানি থেকে স্যালারি পেয়ে যাবে। তারপরে তোমাদের যে ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা যেটা হচ্ছে যেতে চায় না আমাদের, সেটা কি, সেটা হচ্ছে জেই মেন্স এবং জেই অ্যাডভান্সের যে এক্সামগুলো হয় সেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টরা বেশি যায় না, বাইরের স্টেটের স্টুডেন্টরাই যায়। তো সেইখান থেকে তোমরা বিভিন্ন আইআইটিগুলো পেয়ে যাবে। তো সেইখানে গিয়ে তোমরা ওই ইঞ্জিনিয়ারিং নিয়ে যদি এগোনোর ইচ্ছা থাকে, আমার মতে তোমার বিভিন্ন ধরনের ওই যে আইআইটিগুলো থেকে বিটেক বা এমটেক করে নিতে পারলে তোমাদের বেশি ভালো হবে, কারণ আইআইটিগুলোকে বেশি প্রায়োরিটি দেয় আমাদের কোম্পানিগুলো, কারণ ওইখানে তো সব ছাঁটাই করা, মানে ছেঁকে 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 যে সমস্ত স্টুডেন্টগুলো থাকে, ভালো ভালো স্টুডেন্টগুলো সেখানে গিয়ে পড়াশোনা করে। তো এটা একটা গেল হচ্ছে তোমাদের রাফ সায়েন্সের আইডিয়া দিয়ে দিলাম। এবার আর্টসের কি কি অপশন খোলা আছে, আমার জানা আর্টসের যে সমস্ত অপশনগুলো খোলা আছে, প্রথমত তুমি আর্টস নিয়ে গ্র্যাজুয়েশন করে নিলে, যাদের সরকারি চাকরির প্রতি আগ্রহ, সরকারি চাকরি করবে ভবিষ্যতে, অফিসার র্যাঙ্কের চাকরি করবে, তাদের আমার মতে তাদের আর্টসটাই হচ্ছে বেস্ট অপশন। কারণ সেইখানে তোমাদের যে জিএস পেপারটা আসবে টোটালি কিন্তু আর্টসের সিলেবাস আসবে, সায়েন্সের খুব কম পার্ট থাকে, ক্লাস টেন্থ লেভেলের ম্যাথ থাকে, তো সেগুলো আশা করি সবাই মোটামুটি পারবে। তো অফিসার র্যাঙ্কে যাদের যাওয়ার ইচ্ছা, যেমন মনে করো সিভিল সার্ভিসে যাদের যাওয়ার ইচ্ছা, সিভিল নিয়ে পড়া, সিভিল সার্ভিস নিয়ে পড়ার ইচ্ছা, অর্থাৎ সিভিল সার্ভিসের যেমন হচ্ছে তোমার বিডিও, এসডিও, এ সমস্ত চাকরিগুলো করার ইচ্ছা, বা বিভিন্ন সরকারি যে সমস্ত আমাদের চাকরিগুলো আছে, হায়ার র্যাঙ্কের অফিসার আছে, তো তাদের ক্ষেত্রে দেখা যায় হচ্ছে বেশিরভাগ অপশনাল সাবজেক্ট হিসেবে তোমাদের আর্টসের সাবজেক্টগুলোই চুজ করে তারা, সায়েন্সের সাবজেক্ট খুব কম চুজ করে। তো কারণ হচ্ছে অপশনাল সাবজেক্ট হিসেবে আর্টসের সাবজেক্টগুলো তুলনামূলকভাবে ইজি হয়, সিলেবাসটা কম হয়, সায়েন্সের সাবজেক্টের হিউজ সিলেবাস হয়। তো সেই ক্ষেত্রে তোমরা আর্টস নিতে পারো।
তো আর্টস নিলে তোমাদের অপশানগুলো কি কি খোলা থাকবে? প্রথমত হচ্ছে তোমরা সাবজেক্টে গ্র্যাজুয়েশন করতে পারো। সাবজেক্টে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে নিলে তারপরে তোমরা পিওরলি গভর্নমেন্টের জবের জন্য খাটতে শুরু করে দাও। রেল, তারপরে হচ্ছে সিজিএল, বিভিন্ন ধরনের যে সমস্ত জব অপশানগুলো আছে, ব্যাংক ট্যাঙ্ক, ব্যাংকের জন্য তো সায়েন্সটা নিলে বেশি ভালো হয়, কারণ ওখানে ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনগুলো বেশি থাকে। তো অফিসার র্যাঙ্কের যে সমস্ত জবগুলো আছে সেগুলোর জন্য তোমরা হচ্ছে আর্টসটাকে বেশি প্রেফার করতে পারো। তারপরে যেটা হচ্ছে, কারো যদি আর্টসের সাবজেক্টগুলো নিয়ে ভবিষ্যতে এগোনোর ইচ্ছা থাকে, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি বা সরি ভুল বললাম, আর্টস আর্টসের মধ্যে ফিজিক্স কেমিস্ট্রি ঢুকিয়ে দিচ্ছি কেন, ইতিহাস ভূগোল এগুলো নিয়ে যাদের এগোনোর ইচ্ছা থাকবে, এগুলোর প্রতি যাদের ভালোবাসা আছে, মনে করো এগুলো নিয়ে সারাদিন সারা জীবন পড়াশোনা করে যাবে, তারা ভবিষ্যতে গিয়ে মাস্টার্স করতে পারে। মাস্টার্সের পর পিএইচডি কমপ্লিট করে নেবে। পিএইচডি কমপ্লিট করে নিয়ে বিভিন্ন তোমাদের আমাদের সেট এক্সাম হয় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে, তো তো সেট এক্সামগুলো, তারপরে তোমার হচ্ছে ইউজিসি নেট এক্সাম হয় আর্টসের জন্য, আর হচ্ছে সায়েন্সের জন্য সিএসআইআর নেট হয়। তো সেই এক্সামগুলো দিয়ে তোমরা হচ্ছে বিভিন্ন কলেজের প্রফেসর হিসেবে অ্যাপ্লাই করতে পারবে। তো এই তো এগুলোই মেনলি কেরিয়ার অপশান। এবার কমার্সে আসি। কমার্স যাদের ব্যবসার প্রতি বেশি ঝোঁক আছে তারা কমার্স নিয়ে এগোতে পারো। যদিও আমাদের এখান থেকে বেশিরভাগ স্টুডেন্টরা কমার্স বেশি প্রেফার করে না, কমার্স নেয় না কেউ সেরকম। তো তোমরা কমার্স নিতে পারো। কমার্স যাদের ব্যবসার প্রতি বেশি ঝোঁক আছে, কমার্স নিয়ে তোমার হচ্ছে পরবর্তীকালে তো এমবিএ করে নিতে পারো বা বিবিএ কমপ্লিট করে নিয়ে বিভিন্ন কোম্পানিতে তোমার হচ্ছে সিএ হিসেবে অ্যাপয়েন্ট হতে পারো। তো যাদের হিসাব টিসাব করতে ভালো লাগে আর কি, তারা কমার্স নিতে পারো। তো এই হচ্ছে মোটামুটি আইডিয়া, কারা সায়েন্স নেবে, কারা কমার্স নেবে, কারা আর্টস নেবে। তো মোটামুটি একটা আইডিয়া দিলাম, আশা করি বুঝে গেছো। এর ফার্দার যদি আরও কোনো ডিটেল তোমাদের আরও কিছু জানার ইচ্ছে থাকে যে সায়েন্স নিলে কি কি কতগুলো আমাদের কেরিয়ার অপশন খোলা থাকবে, আর্টস নিলে কতগুলো কেরিয়ার অপশন খোলা থাকবে, কমার্স নিলে কতগুলো কেরিয়ার অপশন খোলা থাকবে, বা সায়েন্স কেন নেবো, আর্টস কেন নেবো, কমার্স কেন নেবো, এগুলোর জন্য যদি স্পেসিফিক তোমাদের জানতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করে নিচে জানাবে, আমি তাহলে সেগুলোর জন্য একটা আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। তো আশা করি তোমরা হেল্পফুল হয়েছো। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের সাথে, যাতে তারাও জানতে পারে। ধন্যবাদ অনেক অনেক। আর হ্যাঁ, অবশ্যই যারা যারা আমার কাছে ম্যাথ পড়তে চাও তারা নিচে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। নিচে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই যে গ্রুপটা আমি ক্রিয়েট করেছিলাম মাধ্যমিকের স্টুডেন্টদের ডাউট সলভের জন্য, সেই গ্রুপটা অলরেডি আছে, সেটাকে class eleven গ্রুপে আমি কনভার্ট করে দেবো, সেই গ্রুপটাতে তোমরা জয়েন হয়ে যেতে পারো। আর যদি তোমাদের মনে হয় যে ইউটিউবে আমার কোনো একটা কোর্স লঞ্চ করা উচিত তোমাদের সুবিধার্থে, যদি তোমরা সিনসিয়ারলিভাবে ইউটিউবে রেগুলার ক্লাস করো তাহলে আমি লাইভ একটা কোর্স লঞ্চ করে দেবো, যেখানে লাইভ আমি ক্লাস নেবো, তোমাদের সমস্ত রকম যাবতীয় যা ম্যাটেরিয়াল লাগবে সব দিয়ে দেবো, কোনো রকম চাপ নিতে লাগবে না। আমার সাধ্য মতো আমি চেষ্টা করব তোমার ছায়া প্রকাশনী আর সাতটার যে বইগুলো থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে, এখন তো এমসিকিউ বেসড হয়ে গেছে, ফার্স্ট সেমিস্টারটা এমসিকিউ টাইপের হবে, তো অবশ্যই জানাবে নিচে কমেন্ট করে, অথবা যারা আমার কাছে পড়তে চাও তারা নিচের দেওয়া নাম্বারে আমাকে আমার সাথে যোগাযোগ করো। Thank you.